হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই শাকটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, এটা কিন্তু লতা পাতা একটা শাক। এটা আনাচে আনাচে হয়ে থাকে বন্ধুরা। তো এই শাকটার নাম হচ্ছে তেলাকচু পাতা। তো আমি এই তেলাকচু পাতা আশেপাশে থেকেই নিয়েছি, আমি কিন্তু বাজার থেকে কিনিনি বন্ধুরা। আর এই রেসিপিটা এত টেস্ট বন্ধুরা, একবার ট্রাই করে তোমরা দেখো। তো welcome to back my channel Munmun ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি বন্ধুরা, কেউ কিন্তু মিস করবে না বন্ধুরা, সত্যি বলছি খুব সুন্দর হচ্ছে, একবার ট্রাই করে দেখো তোমরা। তো দেখো কীরকম দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে বন্ধুরা। তো কী কী দিয়েছি কী না দিয়েছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকবে, ফুল ভিডিও দেখবে, কেউ করবে না কাটিং, মানে কাটবে না, কেটে দেখবে না। দেখো ফার্স্টে সব রকম সবজি নিয়ে নিয়েছি, কুমড়ো, বেগুন, আলু, মূলো, যা ছিল আমার কাছে সবজি আমি সবই নিয়েছি মোটামুটি। তো এখানে কিন্তু তেলাকুচি পাতাটা আছে, আমি কুচো করে কেটে রেখেছি বন্ধুরা। আর এখানে দেখো আমি যে ডগাগুলো হয় না, কচি কচি যে ডগাগুলো, ওই ডগাগুলো আলাদা রেখেছি। আর এখানে ডাঁটগুলো রেখেছি, দেখো একটু মোটা মোটা ডাঁটগুলো। তো দেখো, আর এখানে বড়িটা কিন্তু আমি ভেজে রেখেছি বন্ধুরা, ঠিক আছে, দেখতেই পাচ্ছ বড়িটা ভেজে রেখেছি। এখানে আছে সর্ষে, পোস্ত আর একটু রসুন, আর কিচ্ছু দিইনি। তো দেখো, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। তো এখানে দেখো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে এরপরে আমি কিন্তু শুকনো লঙ্কা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একবার বলবো তোমরা ট্রাই করে দেখো বন্ধুরা, খুব সুন্দর খেতে হবে, দুর্দান্ত রেসিপি একটা। একবার খেলে তোমরা বলবে যে না সত্যি রেসিপিটা খুব ভালো। তো কিছু কিছু জিনিস বন্ধুরা, মানে দেখো আমি পেঁয়াজ ফোড়ন দিলাম এর মধ্যে। কিছু কিছু জিনিস কী বলতো বন্ধুরা, যে সব জিনিস বাজারে যে কেনা জিনিসই ভালো হবে তার কোনো কিন্তু কথা না। কিছু কিছু জিনিস কিন্তু এদিক ওদিকের কিছু জিনিসগুলো আমরা যখন ঠিক মতন যদি রান্না করি তাহলে কিন্তু বন্ধুরা রেসিপিটা কিন্তু দুর্দান্তভাবে হয়। তবে ঠিক করে রান্নাটা করতে হবে, আর কিছু না। আর রান্না তো নিজের ওপরে বন্ধুরা জানোই, রান্না হচ্ছে নিজের ওপরে। তোমরা যেরকমভাবে নিজের মতন করে রান্না করবে ভালোবেসে, আর রান্না তোমাকে সে স্বাদই দেবে। তো আমি ভালোবেসে রান্না করি বন্ধুরা, তাই প্রত্যেকটা রান্না বন্ধুরা সত্যি বলছি খুব ভালো হয়। তো যাই হোক দেখো আমি কথা বলতে বলতে অনেকগুলো কিছু দিয়ে দিলাম, এর মধ্যে সবজি দিলাম, আর ওই যে ডাঁটাগুলো ছিল ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে একসঙ্গে। দেখো আমি আবার একটু নাড়াচাড়া করবো, হলুদ নুন দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমরা কেমন আছো বলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমরা এত সুন্দর কমেন্ট করো বন্ধুরা, যার জন্য আমার খুব ভালো লাগে, আরও আমার আগ্রহ বাড়ে ভিডিও করতে। তো দেখো আমি সেরকমভাবে কিন্তু লং ভিডিও করতে পারি না বন্ধুরা, যেরকম পারি সেরকমই আমি করি। তো যাই হোক দেখো বন্ধুরা, আমি কিন্তু নাড়াচাড়া করছি, এবার নাড়াচাড়া করে ভালো মতন একটু মজে যাবে এটা। দেখো তোমরা সঙ্গে থাকো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার নাড়াচাড়াটা হয়ে গেছে। এবার আমি এটা কিন্তু ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ স্টিমে রাখবো, যাতে এটা নরম হয়ে যায়, সবজিটা পুরো জলটা ছেড়ে যাবে। তো দেখো বন্ধুরা আমার এটা কিছুক্ষণ রেখে দিলাম, প্রায় 5-7 মিনিট রেখেছি। 5-7 মিনিটও না, আমি 2-3 মিনিট রেখেছি, বেশি না। 2-3 মিনিট রেখে দেখো নাড়াচাড়া করার পর কতটা মজে গেছে তরকারিটা, দেখো দেখতেই পাচ্ছ কতটা মজে গেছে। তো আমি এবার কিন্তু এর মধ্যে আমি শাকটা দিয়ে দেবো। তো দেখো মানে শাক বলতে ওই লতা পাতাটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা লতা পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করবো আমি। আমি যে ডগা ডগা সরু সরু ডগাটা দিয়েছিলাম ওটা দিয়ে আমি নাড়াচাড়া করবো বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করবো, ওটা একটু মজে যাবে। তারপরে কিন্তু আমি শাকটা দেবো, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমি শাকটা দিয়ে দিচ্ছি এবার। আমি কিন্তু কচি কচি দেখে নিয়েছি বন্ধুরা, কচিগুলো দেখলে টেস্ট হয় বেশি। তো দেখো আমি কোনোদিন খাইনি বন্ধুরা, এই ফার্স্ট আমি খেলাম তেলাকুচু পাতার রেসিপি। সত্যি বলছি এত দুর্দান্ত রেসিপি একটা, আমি যদি আগে জানতাম হয়তো আমাদের অনেকবার খাওয়া যেত। আমি প্রথমবার ট্রাই করলাম বন্ধুরা, তোমরা অন্তত একবার অন্তত ট্রাই করে দেখো, তাহলে বলো যে খারাপ হয়েছে না ভালো হয়েছে। তোমরা যখন কোনো রেসিপি নিজে ট্রাই করবে, মানে নিজের ইউজ মানে ব্যবহার করবে যে না এটা আমি রান্নাটা করে দেখি, তবেই তোমরা বুঝবে যে স্বাদটা কীরকম। তো দেখো কিন্তু কথা বলতে বলতে আমার এটা মজে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে যে পেস্টটা করেছিলাম ওই পেস্টটা কিন্তু আমি দিয়ে দেবো। এর মধ্যে একটু আমি তিল বাটা, একটু পোস্ত বাটা, অল্প একটু পোস্ত বাটা নিয়েছিলাম, ঠিক আছে, বেশি দিইনি, একদম সামান্য, কিন্তু সর্ষেটাই বেশি। তো দেখো আমার বেশি লাগবে না, আমার একটুখানি লাগলো বলে আমি একটুখানি দিলাম। তো দেখো আমি এবার নাড়াচাড়া করবো সুন্দর করে, যাতে সব কিছুর মধ্যে ঢোকে। এইগুলো দেখছো, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো, এই যে লতা পাতাগুলো জড়িয়ে আছে, যখন খাবে না বন্ধুরা তরকারিটা রাঁধার পরে খুব সুন্দর লাগবে দেখবে। দেখো বন্ধুরা আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনি ছাড়া কিন্তু কোনো রান্নায় কিন্তু স্বাদ হয় না, চিনি কিন্তু স্বাদ বাড়ায় রান্নার। দেখো আমি এবার নাড়াচাড়া করবো বন্ধুরা। নাড়াচাড়া কিন্তু আমি আবার ঢাকা দিয়ে দেবো, কেন আবার একটু স্টিমে হবে। তো আমি 3-4 মিনিটের মতন ঢাকা দিয়ে করব। তো ঢাকা দেওয়া ওঠানোর পর দেখবে কেমন জায়গায় এসছে বন্ধুরা। দেখো দেখো আরও মজে গেছে, আর শাক তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কেন এতটা গলে গেছে বন্ধুরা। আমাকে নুনটা কম হয়েছিল, আমি নুনটা দিয়েছিলাম, আর লাস্টে কিন্তু আমি বড়িগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমার রেসিপিটা পুরো রেডি। এবার তোমরাই বলো যে কীরকম দেখতে হয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বলবে যে কীরকম হয়েছে রেসিপিটা। দেখতেই পাচ্ছ।
একদম পুরো মাখো মাখো হয়েছে, মানে পুরো মাখো মাখো বলতে খুব সুন্দর হয়েছে রেসিপিটা। এটা একবার ট্রাই করে দেখো বন্ধুরা তোমরা, তেলাকুচু পাতার চচ্চড়ি, ঠিক আছে? তেলাকুচু পাতার চচ্চড়ি একবার অন্তত ট্রাই করে দেখো, আমি মনে করি তোমরা বারবার খাবে রেসিপিটা। আর বড়িটা অবশ্যই দেবে, বড়ি দিলে কিন্তু তেলাকুচু পাতাটা আরও টেস্ট বেড়ে যায় চচ্চড়িটা। তো দেখো আমার অলরেডি রেসিপিটা হয়ে গেছে, তো আমি এবার সার্ভ করে নেবো। তোমরা বলো তোমরা কেমন আছো আর কি করছো আর রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে বন্ধুরা। আর এইভাবেই আমার পাশে থেকো, ঠিক আছে? আমি সবার পাশে আছি, তোমরা আমাকে পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা দিও। আমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমরা হাতে হাত দিয়ে যদি না চলি কেউ আমরা এগোতে পারবো না, তাই না বন্ধুরা? আমি এটাই মনে করি, যার জন্যে আমি সবার সঙ্গে আমি মানে কি বলবো কথা বলতে খুব ভালোবাসি আর সবার সঙ্গে মিলমিশ করে থাকতে খুব ভালোবাসি আমি। আমার এটা কী বলবো মানে হ্যাবিট বলতে পারো। তো আমি একটু খুব মিশুকে বন্ধুরা। তো যাই হোক, দেখো আমি অনেকটা কথা বলে ফেললাম তোমাদের সঙ্গে। তো চলো আজকে আমার রেসিপিটা এখানে আমি শেষ করলাম। নেক্সট কোনো ভিডিও না আবারও আসি তোমাদের সঙ্গে। টাটা।